প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিবা জানুয়ারি সাতাশ তারিখ থেকে। তাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে যাদের সাজেশন লাগবে তারা পেইড সাজেশন নিতে পারবা অবশ্যই, ঠিক আছে। এখন কথা হলো, তোমাদের প্রথম পরীক্ষাটি রয়েছে সাতাশ তারিখে, হলো সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা, বিষয় কোড দেখতে পাচ্ছ তিন এক এক নয় শূন্য এক। এই পরীক্ষাটি তোমাদের সাতাশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা যারা একেবারে চিন্তিত আছো, কোনো প্রিপারেশন নেই, কি পড়বা, কি পড়া উচিত, কোন প্রশ্নগুলো পড়তেই হবে, তো এই বিষয়গুলোর ওপর আমি সাজেশন দিয়ে থাকি। এখানে তুমি পাবা ক বিভাগ, অতি সংক্ষিপ্তগুলো, সংক্ষিপ্ত সাজেশন, রচনামূলক সাজেশন, এই তিনটি প্রশ্নই তুমি ভালো পরিমাণ কমন পাবা। তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র সংক্ষিপ্ত সাজেশন দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এবং অবশ্যই তোমাদেরকে এই পেইড সাজেশনগুলো পেইড নিতে হবে। এখন আমার সাথে যোগাযোগ করতে হবে তোমাদের এই নাম্বারে, স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে যাদের কম সময়ের মধ্যে কমন উপযোগী ভালো সাজেশন মানে প্রয়োজন তারা অবশ্যই নক করবা, ঠিক আছে। প্রথম প্রশ্নটি হলো সাম্প্রতিক কালের রাষ্ট্রচিন্তা বলতে কি বোঝো, অথবা এই প্রশ্নটি আবার ভিন্নভাবে আসতে পারে, সেটা হলো রাষ্ট্রচিন্তার সংজ্ঞা দাও। গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের মধ্যে পার্থক্য কি। তিন নাম্বার হলো কাল্পনিক সমাজতন্ত্র বলতে কি বোঝো। চার নাম্বার হলো কার্ল মার্কসের উদ্বৃত্ত মূল তত্ত্বটি কি। এখন এখানে অনেকের প্রশ্ন থাকে, ভাই আপনি কি সাজেশনগুলো একবারে দিয়ে থাকেন? না, আমি নয়শো এক কোটিটা এখন দিব, পরীক্ষার পরে নয়শো নয়শো এক পরীক্ষাটি যখন শেষ হয়ে যাবে তোমাদের, তখন নয়শো তিন দিব, নয়শো তিন যখন শেষ হয়ে যাবে নয়শো পাঁচ দেব। এভাবে পর্যায়ক্রমে বা ধারাবাহিকভাবে আমি প্রশ্নের প্রশ্নের সাজেশনগুলো দিয়ে থাকি। এখন অনেকে আবার এই প্রশ্নটা তোমাদের মধ্যে অনেকেই দেখেছি যে করে থাকো, আমি এখন সময় পাচ্ছি একটু পড়ে নিলে বা প্রিপারেশন নিলে একটু সুবিধা হতো। আমি যে প্রশ্ন বা টপিকগুলো দিব এর বাইরে কোনো প্রশ্ন বা টপিক পড়ার প্রয়োজন নেই। আমি যে টপিকগুলো দিব সেগুলো শুধু তুমি ভালোভাবে পড়ে যাবে এবং এখান থেকেই ভালো পরিমাণ কমন পাবে। আমি সাজেশন দিয়ে থাকি, প্রশ্ন না। সো এমনও হয়ে থাকে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কমন থাকে, অনেক সময় আশি পার্সেন্ট সত্তর পার্সেন্টও কমন এসে থাকে। তাই আবারও বলছি, আমি আমার এটা দুই একটা ক্ষেত্রে হয়, সাবজেক্টের ক্ষেত্রে হয়, কারণ পুরোপুরি সাজেশন, আমি কখনোই প্রশ্ন দিই না, ঠিক আছে, সাজেশন দিয়ে থাকি। তো সাজেশন নিতে স্ক্রিনে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। এখন এখানে পাঁচ নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ, ফ্যাসিবাদ বলতে কি বোঝো, লেনিনবাদ বলতে কি বোঝো, অথবা লেনিনের সাম্রাজ্যবাদ কি। এই প্রশ্নটা এভাবেও আসতে পারে।
দান্তিক বস্তুবাদ বলতে কি বোঝো? সাংস্কৃতিক বিপ্লব বলতে কি বোঝো? আর একটা কথা বলে নিই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে, সেটা হলো <clears throat> তোমরা এই সাজেশনগুলো নিয়ে একবারে মন খুলে নির্দ্বিধায় তোমরা পড়তে পারবে, কারণ এর বাহিরে আশা করি প্রশ্ন আসবে না বা এই টপিকের বাহিরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? নয় নম্বর প্রশ্নটি হলো গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের মধ্যে পার্থক্য কী? দশ নম্বর হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র কাল্পনিক সমাজতন্ত্রের পার্থক্য দেখাও। এই টোটাল দশটি প্রশ্ন থেকেই এমনও হতে পারে ছয়টা থেকে সাতটা প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো এবারের পরীক্ষায়। তোমাকে উত্তর করতে হবে আট আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের। সো পাঁচটি প্রশ্ন আমরা যদি হুবাহুব কমন যদি পেয়ে যাই তাহলে তো মন্দ হয় না, ঠিক আছে? তোমরা বাজারে অনেক সাজেশন রয়েছে, অনেকেই পেইড সাজেশন বিক্রি করছে, কিন্তু তাদের সাজেশন এবং আমার সাজেশন কম্পেয়ার করে দেখবা। যদি নেওয়ার প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই নক দেবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা।